আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম নলা মাছ দিয়ে নতুন আলুর ভাজি। গ্রামের মানুষেরা প্রায় পুকুর থেকে টাটকা তাজা মাছ তুলে এইরকম আলু দিয়ে ভাজি করে খায়, আর এই ভাজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঠিক সেই রকম একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নলা মাছ পাঁচশো গ্রাম। আর এই নলা মাছগুলোকে আমি খুবই ভালোভাবে বেছে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে গোটা নলা মাছ ব্যবহার করেছি, মাছগুলোকে কেটে নেইনি। এতে করে কিন্তু ভাজিটা খেতে কাটা কাটা লাগবে না এবং ভাজিটার স্বাদও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এক কাপ। আর এই ভাজিটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালোই লাগে। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ সাত থেকে আটটি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে এই ভাজিতে কাঁচা মরিচের ঝালটাই কিন্তু বেশি ভালো লাগে। আপনারা মরিচের গুঁড়া কোনোভাবে ব্যবহার করবেন না। আর কাঁচা মরিচ ব্যবহার করার কারণে কিন্তু এই ভাজির মধ্যে খুবই সুন্দর একটা স্বাদ পাওয়া যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুনের কোয়া দুই টেবিল চামচ, দিয়ে দিব আদা কুচি হাফ টেবিল চামচের একটু বেশি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ওয়ান থার্ড কাপ। এখন আমি এই সব সমূহকে খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় চামচ দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ। গাজর কুচিটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে গাজর কুচি ব্যবহার করলে এই ভাজিটা দেখতে কিন্তু তুলনামূলক সুন্দর লাগে এবং খেতেও কিন্তু ভালোই লাগে। দিয়ে দিচ্ছি আলু কুচি। আমি এখানে নতুন আলু কুচি করে কেটে দিয়েছি, আর এখানে আমি প্রায় চারশো গ্রামের মতো নতুন আলু কুচি কুচি করে কেটে দিয়েছি। এখন আমি আবার ওই সব উপকরণসমূহকে খুবই ভালোভাবে মাখিয়ে নিব। আমি এরকম একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আমি ঠিক কড়াইয়ের যেই বরাবর আলু রয়েছে ঠিক সেই বরাবর পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি আরেকবার চামচটা দিয়ে নাড়িয়ে কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা হাই করে দিচ্ছি। চুলার আঁচ হাই করে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে খুবই ভালোভাবে কুক করে নিচ্ছি। আর মাঝে মাঝে কড়াইয়ের ঢাকনা খুলে এগুলোকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। রান্নার এই পর্যায়ে কিন্তু তরকারিটা খুবই ভালোভাবে কুক হয়ে গেছে, মাছটাও খুব ভালোভাবে কুক হয়ে গেছে এবং আলুটাও কিন্তু খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এই সময় তরকারিটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং আরও এক থেকে দুই মিনিটের মতো সময় এই তরকারিটাকে কুক করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই মজাদার মাছ দিয়ে আলুর ভাজি খুবই অল্প সময়ে এবং খুবই ঝটপটে আপনারা তৈরি করে নিতে পারবেন। গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। মাদার কুকিং চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাদার কুকিং চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।